নমস্কার। আগস্ট মাস, তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আগস্ট মাস আপনাদের কেমন যাবে আমরা জেনে নিই। প্রথমেই যদি এই মাসে আমি গ্রহের অবস্থান দেখি, তাহলে দু একটি কথা প্রথমে শুরু করছি, তারপর একে একে মূল অনুষ্ঠানে আমি আসব। আগস্ট মাসে দেখা যাচ্ছে রাশিচক্রের একদম প্রথম এক তারিখ থেকে মঙ্গল বৃষ রাশিতে থাকছে এবং বৃহস্পতিও কিন্তু বৃষ রাশিতে মঙ্গলের সঙ্গে একত্রিত অবস্থায় থাকবে। ছাব্বিশে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। শনি নিজের ঘরেই আছে, অর্থাৎ কুম্ভ রাশিতেই আছে, মূল ত্রিকোণে আছে এবং রেট্রোগেট পজিশনে সে থাকছে। পাঁচ তারিখ বুধ রেট্রোগেট হবে, আমরা দেখতে পাবো সিংহ রাশিতে, এবং পুনরায় আবার বাইশ তারিখ বুধ কর্কট রাশিতে তার পশ্চাৎ প্রসরণ হবে। রেট্রোগেট পজিশনে বুধের পশ্চাৎ প্রসরণ এবং কর্কট রাশিতে বুধ বাইশ তারিখে প্রবেশ করবে। এরপরে আরেকবার উনত্রিশে আগস্ট বুধ ডাইরেক্ট মোশনে আসবে এবং কর্কট রাশিতেই থাকবে। ষোলো তারিখ খুব মেজর একটা ট্রানজিট হতে চলেছে, সেটা হলো রবির ট্রানজিট, অর্থাৎ রবি নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। পঁচিশ তারিখে শুক্রের প্রবেশ হবে এবং শুক্র সিংহ রাশি থেকে সে কন্যা রাশিতে শুক্রের ঘর পরিবর্তন হবে। রাহু তো আছে আপনারা জানেন মীন রাশির ঘরেই, এবং তার যে অ্যাক্সিস তার সপ্তম ঘরে কেতু আছে কন্যা রাশির ঘরে। আর চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করবে। এটা হচ্ছে অগস্ট মাসের গ্রহের অবস্থান, এক তারিখ থেকে পুরো মাস জুড়ে তার কি অবস্থান, তার উপর ভিত্তি করেই এই অনুষ্ঠানে আপনাদের এই মাস কেমন যাবে, কতটা ভালো কতটা মন্দ, সেটা নিয়েই আজকের এই অনুষ্ঠান। চলুন আমরা শুরু করি। প্রথমেই যদি আমি রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ যাদের মেষ রাশি মেষ লগ্ন, তাদের কথা বলি, সেখানে দেখা যাচ্ছে মেষ রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি, মঙ্গল যার অধিপতি এবং চর রাশি। মঙ্গল অগ্নিতত্ত্বের প্রভাবযুক্ত এখানে, তাই তার ভেতরে স্বভাবের মধ্যে কিছুটা উগ্রতা থাকবে, অ্যাগ্রেসিভনেস থাকবে, এগুলো তো সবই ঠিক আছে। এবার মেষ রাশির এই মাস বিশেষ করে স্বাস্থ্যের জায়গায় যদি আমি দেখি, তাহলে দেখা যাচ্ছে এই মাসে কিন্তু অনেকটাই শুভত্ব লাভ হতে চলেছে। স্বাস্থ্যের জায়গা আপনাদের অনেকটাই তুলনামূলক আগের থেকে ভালো থাকবে। কিছু হার্টের প্রবলেম এবং উচ্চ রক্তচাপের যাদের সমস্যা আছে তারা একটু বেশি করে সাবধানে থাকবেন। বড় রকমের খুব একটা অসুবিধা দেখতে পাচ্ছি না। আর ক্রনিক ডিজিজ যারা আছে, যাদের ক্রনিক ডিজিজে যারা ভোগেন, তারাও কিন্তু এই সময়ে সেকেন্ড হাউসে মঙ্গল বৃহস্পতি শুভ প্রভাব আপনাদের ধনস্থানের জায়গায় ভালো থাকার জন্য এবং যোগাযোগ বা কুটুম্ব স্থান ভালো থাকার জন্য আপনারা অনেক দিক থেকে অনেক দিক থেকে আপনারা লাভবান হতে পারবেন। তাই আর্থিক জায়গা আপনাদের ভালো হবে, পাশাপাশি কুটুম্ব স্থানও আপনাদের ভালো হবে। আর স্বাস্থ্যের জায়গা তো আমি প্রথমেই বললাম, সেটা নিয়ে দুশ্চিন্তা আপনার অনেকটাই কমবে। বিদ্যা এবং শিক্ষার্থীদের জন্য সময় খুবই ভালো বলা যেতে পারে। পঁচিশ তারিখ পর্যন্ত সময়টা অতীব ভালো, কারণ কন্যার ঘরে যখন শুক্র প্রবেশ করবে তখন কিন্তু শুক্র নিচস্থ হচ্ছে, তার আগে পর্যন্ত কিন্তু সময়টা অবশ্যই খুবই পজিটিভ বলা যায়। তাই যারা বাইরে যাবেন মনে করছেন, বিদ্যার্থী বা শিক্ষার্থী আছেন, কোনো যোগাযোগ যদি আসার সম্ভাবনা আছে তাহলে সেগুলো কিন্তু আপনার পঁচিশ তারিখের আগে হলেই ভালো হবে এবং আপনি সেখানেও অনেকটাই ভালো ফল আপনি পেতে চলেছেন। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামের জন্য যারা ট্রাই করছেন, স্কুল কলেজ থেকে শুরু করে ইউনিভার্সিটির পরীক্ষা, গবেষণা, উচ্চ শিক্ষা লাভের পরীক্ষা, সর্বস্তরের পরীক্ষার্থী যারা আছেন, যারা চাকরি প্রার্থী আছেন, তাদের জন্য কিন্তু সময় খুব ভালো বলা যায়। মেষ রাশি যদি আপনার হয় বা আপনার মেষ লগ্ন যদি হয়, তাই এখানে প্রাপ্তির সম্ভাবনা, কর্মের নতুন সুযোগ সুবিধা বাড়বে এবং আপনি যদি কোনোভাবে এখন কাজে আছেন কিন্তু সেটা অস্থায়ীভাবে আছেন, তাহলে সেখানেও কিন্তু আপনার সুযোগ সুবিধা বাড়তে চলেছে।
হতে পারে, ইনক্রিমেন্ট বাড়তে পারে, কিছু সুযোগ আপনার আসবে। তুলনামূলক বলা যায় আগস্ট মাস আপনার সময়টা যোগাযোগের জন্য, কর্মের জন্য ভালো। অর্থনৈতিক দিকটা যদি আমি এবার দেখি তাহলে বলা যায় এই মাসে অনেকটাই ভালো, অনেকটা স্ট্রং থাকবে। যে সমস্যাগুলো আপনাকে খুব বেশি করে আপনার মাথায় ঘুরছে, যে টাকা পয়সা, যে অর্থনৈতিক জায়গায় আপনি অনেকটাই ক্রাইসিসে আছেন, সেই ক্রাইসিসটা বলা যায় কিছুটা হলেও আপনি সামাল দিতে সক্ষম হবেন আগস্ট মাসে। কারণ মঙ্গল বৃহস্পতির এই যে সংযোগটা, এটা ছাব্বিশ তারিখ পর্যন্ত বেশ ভালো বলা যায়। রাহু আপনার দ্বাদশে আছে, তাই যোগাযোগ আপনার বাড়বে। বাইরে যারা যাবেন মনে করছেন, যারা বিদেশে যাবেন, কাজে কর্মে যাবেন, রাজ্যের বাইরে যাবেন, আপনার গৃহ থেকে কিছুটা দূরবর্তী জায়গায় আপনারা বাইরে যাবেন মনে করছিলেন, যাওয়া হচ্ছিল না কোনো কারণে, এবার যোগাযোগগুলো কিন্তু আপনাদের আসবে। দাম্পত্য জীবনের কথা যদি এবার বলা যায় তাহলে বলা যাচ্ছে দাম্পত্য জীবনে কিন্তু সুখ শান্তি আপনার অনেকটাই থাকবে। তবে হ্যাঁ, কিছু সময় বলা যায় তৃতীয় কোনো মানুষ, সন্ধিয়ান কোনো মানুষ কিছু ক্ষেত্রে আপনাকে ডিস্টার্ব করতে পারে, সেই জায়গায় আপনাকে একটু সতর্কও থাকতে বলছি। প্রেম রিলেশনশিপের জায়গা ভালো আছে, এখানে আপনি আপনার পার্টনারের সাপোর্ট পাবেন। যারা বিজনেসে আছেন, স্বাধীন পেশায় আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের সাংস্কৃতিক জগতের মানুষ, সৃজনশীলতা নিয়ে যারা চর্চা করেন, শিল্পী মানুষ আছেন, তাদের জন্য সময় ভালো। কারণ আমি বারবার বলছি, এই গ্রহের সংযোগ এবং এই যে এই মাসে আগস্ট মাসে অনেকগুলো ট্রানজিট আমি দেখতে পাচ্ছি, যেমন বুধের অনেকগুলো ট্রানজিট হবে, অনেকগুলো বলতে যেমন পাঁচ তারিখে হবে, বাইশ তারিখে হবে, বুধ রেট্রোগেট হবে, তারপরে আবার উনত্রিশ তারিখে বুধের ডাইরেক্ট মোশনে আসা, পশ্চাৎ প্রসরণ হয়ে যাওয়া, কর্কট রাশিতে চলে যাওয়া, এই যে ব্যাপারগুলো চলতে থাকবে, কিছু আপস অ্যান্ড ডাউন তো আসবেই, কিছু পরিবর্তনও হওয়ার সম্ভাবনা আছে কর্মের জায়গায়, কিন্তু পাশাপাশি বলা যায় এটা আপনার জন্য অনেকটাই পজিটিভ বার্তা আনতে চলেছে। নতুন কোনো কিছু স্টার্ট করবেন, কোনো কিছু কেনা বেচার কাজ করবেন, বাড়িঘর নির্মাণ করবেন, কোনো ইনভেস্টমেন্ট করবেন, যারা ট্রেডিং করেন, যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করছেন, মিউচুয়াল ফান্ড, বন্ড এইগুলোতে বা ল্যান্ড প্রপার্টিতে, তাদের ক্ষেত্রে সময় ভালো। একটা কথা বলার আছে, যা কিছু করবেন আপনাদের মাথায় রাখতে হবে, অন্তত আমি বারবার বলছি পঁচিশ তারিখের আগে এই যে ফাইন্যান্সিয়াল জায়গাগুলোকে আপনি বেশ স্মুথভাবে চলবে, কিন্তু পঁচিশ তারিখের পর থেকে শুক্র যখনই নিচস্থ পজিশনে চলে আসবে, অর্থাৎ আপনার দ্বিতীয় স্থানের অধিপতি, ধনস্থানের অধিপতি, তখন এই সময়টা আপনাকে একটু দেখে বুঝে চলতে হবে। অর্থাৎ পঁচিশ তারিখ পর্যন্ত সময় ভালো এক কথায়, পঁচিশ তারিখের পরে একটু সাবধানতা অবলম্বন করবেন, বাড়তি ঝুঁকি না নিলেই আমার মনে হয় ভালো হবে। ভ্রমণ আছে এই মাসে, বাইরে যাওয়ার যোগ আছে আপনার ভালো, পিতামাতার স্বাস্থ্যের জায়গাটাও অনেকটাই ভালো থাকার কথা। তবে পরিবারের ক্ষেত্রে যে দুশ্চিন্তাগুলো এতদিন চলছিল সেগুলো অনেকটাই কম হবে। এক কথায় বলা যায় মেষ রাশি, মেষ লগ্ন যাদের, তাদের জন্য সময় অবশ্যই খুব ভালো একটা বার্তা আনতে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই তিন। আপনি যে রং ব্যবহার করবেন, সাদা রং ব্যবহার করবেন এই মাসে, হালকা গোলাপি রং ব্যবহার করবেন। মহিলাদের জন্য একটু সতর্ক থাকতে বলছি, যাদের বিশেষ করে গাইনো কোনো সমস্যা আছে, কারণ কোনো কারণে তৃতীয় সপ্তাহটা, বারবার বললাম তৃতীয় সপ্তাহ যখন শুক্রের পজিশন নিচস্থ হচ্ছে, সেখানে কিছু গাইনো সমস্যার সম্ভাবনা আছে, সেখানে আপনি সাবধানে থাকুন। বাড়ি থেকে যখন বেরাবেন তখন একটি উপায় আমি আপনাকে বলবো, সেটা অবশ্যই অবলম্বন করবেন। প্রত্যেকের জন্য বলছি, আপনার রাশি যাই হোক, এটা বারোটি রাশির জন্যই কিন্তু আমি বলছি, অবশ্যই করবেন।
শ্বাসটাকে এক নাক ধরে আরেক নাক দিয়ে বাহিত করবেন, ডান দিকে ধরে বাঁ দিক বা বাঁ দিক ধরে ডান দিক, যেদিকে শ্বাস প্রশ্বাসটি সুন্দরভাবে চালিত হবে সেই দিন সেই পাটি আপনি সবার আগে দিয়ে বাড়ির বাইরে বেরান, আপনি কর্মে সফলতা পাবেন, আপনার বাধা বিপত্তি অনেকটাই কমবে। আর অর্থনৈতিক দিক থেকে কোনো কারণে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে যারা ভুগছেন বিভিন্ন সমস্যায়, তাদের জন্য আমি আগেও বলেছি এই টোটকাটি, আপনারা যারা পুরনো শ্রোতা বন্ধু দর্শক আছেন তারা অবশ্যই জানেন, যারা নতুন আছেন তারাও এটা অবশ্যই জেনে রাখুন। সকলেই এটা করতে পারবেন, সকল রাশি সকল লগ্নের মানুষ। শুক্রবার এবং শনিবার একটি প্রদীপ, যদি মাটির প্রদীপ হয় ভালো, অথবা আপনি বাড়িতে যে প্রদীপে আপনি সন্ধ্যারতি করেন সেই প্রদীপ দিলেও হবে। সেই প্রদীপে সর্ষের তেলে একটু কালো তিল দিয়ে প্রদীপটি বাড়ির সদর দরজায় বা আপনার ঠাকুর ঘরে আপনি জ্বালিয়ে রাখুন। পরপর দুদিন করবেন, শুক্রবার এবং শনিবার। তারপর শনিবারের পরে রবিবারে ওই তেলটি আপনি ফেলে দেবেন। এরকমভাবে প্রতি সপ্তাহে শুক্র শনিবার পরপর দুদিন করবেন, দেখবেন আপনাদের আর্থিক ক্ষতিগুলো অনেকটা কম হবে, শারীরিক দিকের সমস্যাগুলো অনেকটাই কম হবে। আপনি করে দেখুন, কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কতটা ভালো ফল পেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি নবগ্রহ স্তোত্রম, সেই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করবেন। হনুমান চালিসাও আপনি পাঠ করতে পারেন। সঙ্গে আপনি বারবার বলছি, একটু মেডিটেশন বা ধ্যান একটু অবশ্যই করবেন। মনকে স্থির রাখতে হবে, প্রচুর কর্ম করতে হবে। সবাই যদি পারে আপনিও পারবেন। এই হেরে যাওয়ার মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে। তাই আগস্ট মাস আপনাদের শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনুষ্ঠান দেখতে থাকবেন। নমস্কার।